পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা কমিটির উদ্যোগে আয়োজিত পুরস্কার বিতরণী উৎসব রায়গঞ্জে। এদিন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে আয়োজিত বিজ্ঞান প্রতিভা অনুসন্ধান পরীক্ষা বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশের জেলা স্তরের পুরস্কার বিতরণ উৎসব অনুষ্ঠিত হলো আজ ষোলোই ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটায় রায়গঞ্জ সুপার মার্কেট ওয়াই এম এর সভাকক্ষে। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন এলাকার অর্থনৈতিকভাবে দুর্বল মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। পাশাপাশি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দীর্ঘদিন ধরে ছাত্রদের মধ্যে বিজ্ঞান চেতনা বৃদ্ধি এবং মেধা বিকাশের লক্ষ্যে কাজ করে চলেছে। এই বছরে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষাটি সফলভাবে সম্পন্ন হয়েছিল গত দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, যেখানে বহু প্রতিভাবান ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে যারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন তাদের সম্মানিত করা হয় এই অনুষ্ঠানে। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং বিজ্ঞান কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সচিব সহ সকল শুভানুধ্যায়ীদের আমন্ত্রণ জানানো হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আহ্বায়ক ডক্টর কৌশিক দত্ত জানিয়েছেন, আমাদের লক্ষ্য শুধু প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে মেধাবী ছাত্রদের স্বীকৃতি দেওয়া নয়, বরং আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের পাশে দাঁড়ানো। বিজ্ঞান চর্চার মাধ্যমে সমাজের সার্বিক উন্নতি সম্ভব এবং আমরা সেই লক্ষ্যেই কাজ করে চলেছি। আয়োজকরা বলেন, এতে জেলার বহু শিক্ষার্থী, অভিভাবক এবং বিজ্ঞানপ্রেমী মানুষ অংশ নেন এবং অনুষ্ঠানের সাফল্য বাড়িয়ে তোলেন। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং বিজ্ঞান অভীক্ষার কনভেনার ডক্টর কৌশিক দত্ত কি বলছেন শোনাবো বিস্তারিত।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম কৌশিক দত্ত, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান অভীক্ষা যেটা হলো তার জেলার কনভেনার।
আজকে কি কর্মসূচি চলছে আপনার?
আজকে কর্মসূচি হচ্ছে আমরা দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর গোটা জেলা জুড়ে যে বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশ আমরা করেছিলাম তার জেলাগত পুরস্কারটা আজকে আমরা এখান থেকে সবাইকে দিচ্ছি। এখানে জেলাগত পুরস্কার বলতে আমরা ক্লাস ফোর থেকে টেন অবধি বিভিন্ন ক্লাসে যে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে পুরস্কার দেবো। আর সাথে সাথে এই যে আমাদের যে ছটা গোটা জেলায় ছটা বিজ্ঞান কেন্দ্র আছে, যেমন রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা, চাকুলিয়া, ইসলামপুর, চোপড়া, এই যে কেন্দ্রগুলোতে এদের হচ্ছে যে ইকোনমিক উইকার সেকশন, মানে পিছিয়ে পড়া আর্থিকভাবে কিন্তু তারা মেধাবী, এরকম আমরা ছেলে বের করে একজনকে তাদেরকে আর্থিক এককালীন পাঁচ হাজার টাকা করে পুরস্কার আমরা এই মঞ্চ থেকে দেবো। ভবিষ্যতে তাদের পড়াশোনার আগ্রহটাকে আরও বাড়ানোর জন্য আমরা সাহায্য এটা করবো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা কমিটির তরফ থেকে।
বলছি, কতজনকে আজকে পুরস্কার দেওয়া হলো?
আজকে আমরা পুরস্কার দিচ্ছি মোট পঁয়ত্রিশ জনকে,
আর আর্থিক সহায়তা কত?
ছজন, ছটা কেন্দ্রের প্রত্যেকটা কেন্দ্র থেকে একজন করে ছজনকে দেবো আমরা পাঁচ হাজার টাকা করে।
কি উদ্দেশ্যে এই কর্মসূচি?
এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা মূলত শহর কেন্দ্রে যে এই পরীক্ষাগুলো কম্পিটিটিভ পরীক্ষা, তারা ইংলিশ বাংলা মিডিয়ামে ভালো ভালো স্কুলের ছেলে তারা পরীক্ষা দেয়, কিন্তু এই যে চোপড়া বা থেকে শুরু করে যে কালিয়াগঞ্জ, ইটাহারের যে প্রত্যন্ত গ্রামের স্কুলগুলো, যে ডালখোলা, এই যে ছেলে মেয়েগুলো, এদেরকে বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ানো, বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি, বিজ্ঞান পড়ার জন্য তাদেরকে আগ্রহ বাড়ানো, এই উদ্দেশ্যেই কিন্তু আমরা এই অভিক্ষাটা করি। এবং তাতে দেখেছি জেলা জুড়ে প্রায় তেরো হাজার ছাত্রছাত্রী তারা পরীক্ষায় দিয়েছে, ইংলিশ এবং বাংলা মাধ্যম দুটো মিলে।
রায়গঞ্জ থেকে নয়ন দাসের রিপোর্ট, R banga sambad.